এগুলো কোনো বিষয় না। আমি যাদেরকে বলি তাদের জন্য আমি দোয়া করি, আমি হেদায়েতের দোয়াটা বেশি করি আর কি। বলছেন ফামান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা সংশোধন হবে, ঈমান আনবে, আমলে সলেহ করবে, আল্লাহ তাদের পূর্বের ত্রুটিগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেবেন। এটা আল্লাহর বড় রহমত। তো আমরা তারকে পেয়ে আনন্দিত, তার সাথে ভালো আচরণ করব, কিন্তু উল্টাটা যাদের কাছে এতদিন খেদমত করেছেন তার মাদ্রাসায় হামলা হয়েছে এবং তাকে প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করেছে। তো ইতিহাসে এরকম ঘটনা অনেক আছে। আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন তার এলমে বারাকা দিবেন ইনশাআল্লাহ। তিনি দাওয়াতি কাজ করবেন, মানে স্বাধীন গতিতে। আমরা ফুল আহলে হাদিস যারা আছি, সালাফি যারা আছি, আমরা এই ভাইয়ের পাশে থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।